আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আমাদের প্ল্যান পিকনিক করব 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 করতেছি, কিন্তু পিকনিকটা হয়ে উঠতেছে না, কারণ আমাদের সময় এবং ব্যস্ততা কখনোই কাটতেছে না, যার কারণে পিকনিকটা বেঁধেই রয়েছে। তো ফাইনালি আজকে চিন্তা ভাবনা করলাম পিকনিকটা করবো। সবার কিন্তু কান্নাকাটির মতন একটা অবস্থা, কান্নাকাটি দেখে ভেবেন না এরা ছ্যাঁকা খেয়েছে, আসলে এরা পেঁয়াজ করতেছে, পেঁয়াজের রস চোখে যাওয়ার কারণে এরা কান্নাকাটি করতেছে। যাই হোক, আমাদের পিকনিকের সময় কিন্তু আমরা মাশাআল্লাহ মোটামুটি লোকজনের কিন্তু অভাব হয় না কাজের জন্য, আমরা সবাই মিলে কাজ করি, এই জন্য পিকনিক করতে আমাদের বাধে না, পিকনিকের কোনো কাজটাই পড়ে থাকে না। ফাইনালি গাইস, আজকে দুর্গাপুর থেকে আমাদের কিছু ভাই ব্রাদার আসছে আমাদের Olos Team-এর সঙ্গে দেখা করতে, প্লাস আজকে আমাদের কোর্টে ব্যাডমিন্টন খেলতে। তাই ভাবলাম আজকে এই স্পেশাল দিনে পিকনিকটা সেরে ফেলি। ফাইনালি গাইস, ভাইরা কিন্তু অনেক দূর থেকে চলে এসেছে আমাদের সঙ্গে, শুধুমাত্র একটা দুইটা ম্যাচ খেলবে বলে। আমরা সবাই মিলে ম্যাচটা খেললাম এবং উপভোগ করলাম। খেলা শেষে যখন আমরা খাওয়া দাওয়া শুরু করি, তখন প্রায় ঘড়ি পানে তাকায় দেখি প্রায় 2টা থেকে 2:30 বেজে গেছে। আনন্দ করতে করতে কখন যে আমাদের মধুর সময়টা পার হয়ে গেছে আমরা কিন্তু টেরই পাইনি বা বুঝতেই পারি নাই। এই ভালোবাসা কিন্তু কখনোই টাকা দিয়ে কেনা সম্ভব না। ভাইরা যে এত দূর থেকে ছুটে এসেছে আর সবাই মিলে আমরা আজকে পিকনিকটা করলাম, অনেক দিনের আমাদের ইচ্ছাটা কিন্তু আজকে পূরণ হয়ে গেল। পিকনিক করব করব করতে করতে কিন্তু অনেক দিন পর আমরা পিকনিকটা করেই ফেললাম। তাদের সবার প্রিয় ভালোবাসার মানুষ ছিল আমাদের রাব্বি মিয়া। রাব্বি মিয়ার সাথে কিন্তু তারা কিছুক্ষণ সময় পার করলো। দেখছেন, আমরা যখন খাওয়া দাওয়া শেষ করি তখন 2:30 বেজে গিয়েছে। সবাই কিন্তু চোখে ঘুম ঘুম ভাব ছিল, তারপরেও কিন্তু আমরা সবাই একসঙ্গে থাকার কারণে কিন্তু ঘুমটা আমাদের সঙ্গে কিন্তু লড়ে পারতেছিল না। যাই হোক গাইস, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আগামী দিনগুলো Olos Team-এর সঙ্গে থাকবেন। দুর্গাপুরের ভাই ব্রাদাররা Olos Team নিয়ে কি বলে চলুন একটু শুনি আজকে।
আসসালামু আলাইকুম। আসছিলাম দুর্গাপুর থেকে কেশবপুর গ্রামে Olos Team-এর কাছে। আমার ছোট ভাই রনি, আমার খুব আদরের ছোট ভাই। আসছিলাম, এই জায়গায় আসলাম, কিছুক্ষণ ব্যাডমিন্টনের সময় দিলাম। শেষে অনেক সুন্দর পরিবেশে একটা খাওয়া দাওয়ার আয়োজন করছিল। খাওয়া দাওয়া শেষে সবাই একসাথে মিলে একটু আনন্দ করছি, খুব ভালো লাগলো এবং পরিবেশটা খুব সুন্দর। যাই হোক, Olos Team-এর সাথে থাকবেন, like, comment, share করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।